রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু মোরে যাহা বলেন বাণী, তাহা বিনা ভালো মন্দ কিছুই নাহি জানি। এই সব আসরে সকল ভক্তবৃন্দর চরণে আমার অনন্ত কোটি প্রণাম। সকলে মিলে কৃপা করে পদধূলি মস্তকে দেন আমার। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং, যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। শ্রী গৌরাঙ্গ শ্রী নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আমাকে কৃপা করেন আমি যেন ভাগবত কথা বলতে পারি। আমাকে কৃপা করে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়েন। গুরু গোবিন্দ আমাকে কৃপা করেন, বৈষ্ণবগণ আমাকে কৃপা করেন। সর্বশ্রেষ্ঠ কে? সর্বশ্রেষ্ঠ হলো শ্রী গুরুদেব। গৌড়ীয় বৈষ্ণবদের উপাসনা কি? গৌড়ীয় বৈষ্ণবদের উপাসনা হলো পঞ্চতত্ত্ব আর যুগল কিশোর। এই নাম আমাদের কে দিবে? এই নাম আমাদেরকে গুরুদেবই দিবে। এই নাম আমরা কি করে পাবো? এই নাম আমরা গুরুদেবের শ্রী মুখ থেকে শুনেই এই নাম আমরা পাবো। আমরা চাতক পাখির মতো তাকিয়ে থাকবো কবে গুরুদেব আমাদেরকে সেবা দিবেন। একদিন বলবেন, যা সাধক দাসী নিকুঞ্জবনে রাধারানীর চরণ সেবা কর। ব্যাস, আমার লিস্টে নাম থেকে গেল। এখন আমি বসে থাকবো, বসে থাকবো, কবে রাধারানী ডাকবেন। একদিন বলবেন, আয় সাধক দাসী আয়, গুরুমঞ্জরি তোকে সেবা দিয়েছেন, আয়। ব্যাস, আমার লিস্টে নাম থেকে গেল। এখন আমি রাধারানী চরণ সেবা করবো। প্রেম সে বলো রাধে রাধে। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখি নারে পারে। কৃষ্ণ যদি রুষ্ট হয় তাহলে গুরুদেব থামাতে পারবেন, আর যদি গুরুদেব কখনো রুষ্ট হয় তাহলে কৃষ্ণও থামাতে পারবে না। গুরু শব্দের অর্থ কি? গু মানে অন্ধকার, রু মানে আলোয় প্রকাশ। গু অন্ধকার কি করে হলো? এই যে লোভ, লালসা, কামনা, বাসনা, এগুলোই হলো অন্ধকার। আর রু আলোয় প্রকাশ কি করে হলো? এই যে গুরুদেবের মুখ থেকে আমরা কৃষ্ণ কথা শুনছি, এটাই হলো আলোর প্রকাশ। একদিকে যদি গুরুদেব আর একদিকে যদি শতকোটি ব্রহ্মাণ্ডের নায়ক জগন্নাথ থাকে, আর যদি বলে তুমি কাকে আগে বেছে নিবে, তখন আমি বলবো আমাকে ক্ষমা করে দিন ভগবান, আমি আগে গুরুদেবকেই বেছে নিব, কারণ গুরুদেবই তোমাদেরকে পাইয়ে দিয়েছেন। যদি কৃষ্ণ বা রাধারানী আমাকে দেখা দেন, তখন আমি আগে বলবো তুমি কি আমার গুরুদেবের কাছেই গিয়েছিলে? যদি বলে না, তাহলে আমি বলবো তুমি আগে আমার গুরুদেবের কাছেই যাও, কারণ গুরুদেবই তোমাদেরকে পাইয়ে দিয়েছেন। প্রেম সে বলো রাধে রাধে। শ্রী গুরু দয়াল নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো। একদিন ছিল হরিকিঙ্কর যোগীন্দ্র বর্য গুরুদেব ছিল, তার ছিল দুটো শিষ্য, একটা ছিল অঘোর দাস আর একটা ছিল যমুনা দাস। তখন তো বলছেন হরিকিঙ্করজি বলছেন, আমার তো আসার সময় হয়ে গেছে, যাওয়ার সময় হয়ে গেছে, আমাকে গঙ্গার তীরে নিয়ে চলো। তখন বলছে, তখন নিয়ে যাওয়ার আগে বলল, অঘোর দাসকে বলল তুমি বৃন্দাবনে ভজন করো, আর যমুনা দাসকে বললেন যাও তুমি দেশে দেশে নাম প্রচার করো। তখন অঘোর দাস হলো ভজন করছে, একটা ছোট কুটির বানিয়েছেন, ওখানে ভজন করছেন, করে ওখানে একটা ভাগবত রেখেছেন। তখন দেখছেন, একদিন দেখছেন দুটো কিশোর আর Kishori বিয়ে হলে আঁচলের সাথে ঘাট বাঁধা থাকে না, ওরকম ঘাট বাঁধা আছে, আর ও ভাগবতের চারিপাশে পরিক্রমা করছে। তখন প্রথমে ভেবেছিল অঘোর দাস মনে হয় বিয়ে টিয়ে হয়েছে তাই পরিক্রমা করছে, কিন্তু ভালো করে দেখে কিছুক্ষণ পর দেখতে পেল না, এই গোলকপতি গোলকের নায়ক কৃষ্ণ আর রাধারানী যুগল হয়ে পরিক্রমা করছে, ভাগবত পরিক্রমা করছে। তখন হরিকিঙ্করজির ভাগবত কণ্ঠস্থ ছিল, তার কৃপাতে অঘোর দাস বাবারও ভাগবত কণ্ঠস্থ ছিল। তখন একদিন দেখছে একদিন একটা শিষ্য এসে মন্ত্রতন্ত্র নিয়েছে, আশ্রমে কিছুদিন থাকলো, থাকার পর পুটলি টুটলি সব গুছিয়ে নিয়েছে। তখন অঘোর বাবা দেখে বলছেন, কি হয়েছে, পুটলি টুটলি গুছাচ্ছ কেন, কোথায় যাবে? তখন বলছে, আমি তো অনেক দিনই থাকলাম আশ্রমে, অনেক দিনই থাকলাম, একটু ঘুরে আসি। তখন অঘোর বাবার ভগৎ বাবার মুখ থেকে ফুসকে বের হয়ে গেছে। অত বানরের মতন ঘুরে না বেরিয়ে এক জায়গাতে চুপ করে থাকো, কাজে দিবে। ভজন করো, কাজে।